সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা কাউসার ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি বেশ বড় বড় সাইজের কিছু সার আমাদের সামনে নিয়ে এসেছেন। এগুলো সবগুলো উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চাই, যাতে মানে কেমন পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। শনিবার আজ ১১ই মার্চ ২০২৩। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা কাউসার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
আবার কতগুলা নিয়ে উপস্থিত হচ্ছেন
আজকে মোট তো ৮টা ভাই।
আজকে? মোট ৮টা, টোটাল ৮টা।
৮।
এই ৮টা সাইজ তো বেশ বড় বড়, সব কি দাঁতালো নাকি?
জি, বড় সব বড়। হ্যাঁ, দাঁতালো মনে করেন এই ৮টার ভিতর ৫টা দু দাঁত, দুই দাঁত রানিং, দুই দাঁত, আর ৩টা হচ্ছে দাঁত ফাঁস।
৫টা দুই দাঁত রানিং, ৩টা দাঁত ফাঁস।
জি
তার মানে যারা কুরবানি টার্গেট করে মানে মাঝারি সাইজের গরু খুঁজছে তাদের জন্য এই প্যাকেজ।
হচ্ছে। হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা, সবগুলোই তো কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে।
হচ্ছে
আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে ৮টা।
৮টা।
আচ্ছা, কি অবস্থা বলেন আজকে, কেমন রেট কেমন রেখেছেন?
রেট তো ভাই কম দিবে হবে, মনে করি একটা প্যাকেজ নিয়ে যাওয়ার পর পরবর্তীর জন্য আরো একটা প্যাকেজ নেওয়ার চিন্তা ভাবনা করে দর্শক, এই হিসাবে রেটটা একটু কম দিতে হবে।
হ্যাঁ, আমরা তো সেটাই চাই, চিন্তা ভাবনা করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কতগুলো আছে আজকে, মানে কি অবস্থা রেট?
মনে করেন বাজার দিতে এই প্যাকেজের রেট দিতে ৬৬ করে দিতে, ৬৬,০০০ টাকা দিলে মনে করেন বেশি হবে না, কমাই দিতে হবে যেন আমারও কম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে ভাই, ৬৫,৪০০ টাকা করে রেট, ৪০০।
৬৫,৪০০ করে এক একটা, সব দাঁতালো, মানে ৫টা দাঁতালো, ৬৫,৪০০।
হ্যাঁ, দাঁতালো সব ঠিক মাথা মাথা কিন্তু। হ্যাঁ, ৫টা দাঁতালো রানিং দুইটা।
আচ্ছা আসেন একটা একটা দেখি। আমরা তো এখানে একটা শাহিওয়াল দেখছি।
শাহিওয়াল, শাহিওয়াল বড়, বিশাল বড় ভাই, বড়।
শাহিওয়াল বেশ বেশ বড় সড়ো হবে। এটা কি দাঁতে আসছে?
এটা দাঁত ফাঁস ভাই, এটা মনে হয় ১৫ দিন হলে ১৬ দিনের মধ্যে দাঁতে যাবে, ১৬ দিন দাঁতে যাবে।
দাঁত ফাঁস, ১৫ দিন থেকে ১৬ দিনের মধ্যে দাঁতে চলে আসবে আশা করা যায়। সাইজটা বেশ বড় সড়ো দেখছি আমরা।
বড়,
তাহলে রেট বললেন কত?
৬৫,৪০০,
৬৫,৪০০ টাকা, ৬৫,৪০০। আচ্ছা, এটা হচ্ছে ১ নাম্বার।
এক নাম্বার।
সব তো সুস্থ সবল।
সুস্থ সবল ভাই, কোনো খুঁত নেই।
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি, চামড়া লুজ আছে।
চামড় লুজ খুব
হ্যাঁ দেখি আমরা, বিশাল বড় হবে।
বিশাল বড় বড় ভাই এটা। জি, এই যে চামড়া খুবই লুজ, এই লুজ খুব,
আচ্ছা, এটা হচ্ছে চামড়া লুজ আছে। আচ্ছা আচ্ছা, চামড়া লুজ আছে না।
এই যে
এটা হচ্ছে ১ নাম্বার।
নাভিটা খুব বড় ভাই, হাত পা গুলো মোটা খুব,
নাভিটাও বড় আছে, হাত পাও লম্বা আছে, মানে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে এইটা।
হাত পা লম্বা আছে খুব।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। এই গরুটা ভাই মনে করেন ৭৫-এর নিচে পাবেন না, বাজারে গেলে ৭৫-এর নিচে পাবেন, কেউ দিতে পারবে না, না ভাই
এই গরুটা বাজারে গেলে ৭৫-এর নিচে পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, না শাহিওয়ালে তো রেটটা সচরাচর বেশি থাকে।
বেশি।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, আমরা এখন ২ নাম্বারটা দেখতে চাই।
এটা 2 নাম্বার, দেশি, দেশি দেশাল।
2 নম্বর। হ্যাঁ, দেশা।
এটা কি দুই দাঁত?
এটা রানিং দুই দাঁত, দুই দাঁত।
রানিং দুই দাঁত, বেশ মোটা সোটা আছে, মাংস আছে এবং গোস্ত ধরানোর মতো যথেষ্ট জায়গা আছে না?
হ্যাঁ, মাংস আছে ভাই অনেক। হ্যাঁ, জায়গা যথেষ্ট, প্রচুর জায়গা আছে। শিং মাথা খুব ভালো, কালারটাও খুব সুন্দর। এটা আপনার কাজলা কালার বলে।
কালারটা সুন্দর, কাজলা কালার বলে।
হ্যাঁ, 2 নম্বর সিংহ হয়ে গেছে।
এটা হচ্ছে 2 নাম্বার, সিংহ তো হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর
তো রেট বললেন কত?
400।
65,400। এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে তাহলে 2 নাম্বার।
2 নম্বর
টোটাল হচ্ছে কয়টি? 8টি।
8টে।
এটা 2 নাম্বার। সব তো সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সুস্থ, কোনো ইয়ে নাই ভাই, সমস্যা নেই।
আচ্ছা, এটা 2 নাম্বার।
2 নম্বর।
আচ্ছা, আসেন আমরা এখন 3 নাম্বারটা দেখি।
3 নম্বর, 3 নম্বর ভাই, এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটা 3 নাম্বার। এটা কি দাঁতে আসছে? এটাও রানিং দুই দাঁত বয়স।
এর গেটা খুব সুন্দর, মাথার সাইজ ভালো, চোচ ভালো,
গেট আপটা বেশ সুন্দর, মাছের সাইজটা ভালো, চুটটা ভালো আছে,
খুব সুন্দর।
সুন্দর আছে। এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, সাইড করে দেন দেখি, এই পাশটা দেখি।
3 নম্বর।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আমরা যদি একটা ধারণা নেই, এগুলো আনুমানিক কেমন গোস্ত আছে ভাই?
এগুলো ভাই এভারেজ মনে করে 110 কেজি করে ওয়েট আসবে এভারেজ সবগুলাই
110 কেজি করে সবগুলা, 110 কেজি করে হোয়াইট আছে।
আর আছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে মোটামুটি 3 নাম্বার, দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা আছে, রাবারের মতো পাতলা আছে।
দুই দাঁত বলে চাম লুজ, এই যে দেখেন রাবার, এই যে দেখেন পাতলা।
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার।
জি,
আচ্ছা, আসেন আমরা এখন 4 নাম্বারটা দেখি। এই যে 4 নাম্বার, দুই দাঁত বয়স, এটা মাথাটা ছোট, গোল গোল গাল মাথা।
এটাও দুই দাঁত বয়স, এটা মুন্ডি মাথা বলে। হ্যাঁ,
আচ্ছা, এটাও রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের দিক থেকে 4 নাম্বার, 4 নাম্বার।
বয়স 4 নম্বর। জি,
আচ্ছা, মোটামুটি ভালো তো একটা গোস্ত আছে শরীরে। আচ্ছা, সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
এমনটা খুব ভাই, খুব স্বাস্থ্য।
খুব স্বাস্থ্যবান।
স্বাস্থ্য খুব।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর।
আচ্ছা, এগুলো এক একটা কুরবানি আস্তে আস্তে কতটুকু গোস্ত ধরানো যাবে?
এগুলা মনে করেন 4 মনের কাছাকাছি ওয়েট হবে ভাই, কাছাকাছি।
4 মনে কাছাকাছি হোয়াইট হবে।
এই যে দেখ চাম, এই যে দেখেন এর চাম খুবই লুজ, এই যে দেখেন রাবার, রাবার পাতলা।
হ্যাঁ, চামড়া খুব লুজ আছে, রাবারের মতো পাতলা। এটা হচ্ছে তাহলে 4 নাম্বার।
7 নম্বর।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আসেন আমরা এখন 5 নাম্বারটা দেখি। 4 নাম্বার, 5 নাম্বার এটা, এটাও তো হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে।
হ্যাঁ, 5 নম্বর ভাই। হ্যাঁ, শাহিওয়ালা পার্সন আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতে আসছে?
না, এটা দাঁত ফাঁসবে।
দাঁত ফাঁস, রানিং দাঁতে আসে নাই। সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এটা।
এটা
তাহলে এই প্যাকেজের রেট বললেন কত?
400।
65,400। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি, এই পাশটা দেখি। হ্যাঁ, এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর।
আচ্ছা, মোটামুটি গেট আপ সুন্দর।
এর গেট আপ সুন্দর, শিং মাথা ভালো, চামও লুজ, চামও লুজ, লুজ ভাই,
চামড়ার কি অবস্থা? চামড়া লুজ আছে, ঢিলা ঢালা আছে, মানে যার যত চামড়া ঢিলা ঢালা সে তত বেশি ফ্যাটেনিং হবে।
সেটা নেই হবে।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে 5 নাম্বার। আমরা এখন 6 নাম্বারটা দেখি। এই যে 6 নাম্বার হচ্ছে এটা, এটা কি দাঁতে আসছে?
জি, দু দাঁত বয়স।
এটা রানিং দুই দাঁত বয়স।
জি ভাই,
আচ্ছা, রানিং দুই দাঁত বয়স, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার। আচ্ছা, সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
এর ঝুল খুব ভালো ভাই, খুবই ভালো।
ঝোলটা ভালো আছে, দেশি দেশি পিওর দেশি।
হ্যাঁ দেশাল, হ্যাঁ পিওর দেশের ঝুল ভালো, শিং ভালো, চামড় লুজ খুব।
শিংও তো হয়ে গেছে না? শিং ভালো, চামড়াও লুজ আছে, চোরটা খুব সুন্দর।
এর চোখ খুব সুন্দর ভাই, চোখটা খুবই সুন্দর।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার সার।
6 নম্বর
রেট বললেন 64 কত?
65,400।
65,400। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দেখছি 6 নাম্বার। আচ্ছা, 7 নাম্বারটা দেখি। এটা 7 নাম্বার, এটাও কিন্তু বেশ বড় সড়ো।
বড়
আচ্ছা আচ্ছা,
এই গরুটা ভাই 70 নিচে হাটে কিনতে পারবো না, কিনতে পারবো না, না।
70-এর নিচে হাটে কেনা যাবে না। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালে তাহলে 7 নাম্বার।
7 নম্বর।
আচ্ছা, দাঁতে আসছে কি ভাই?
এটা দাঁত ফাঁসবে।
দাঁত ফাঁস, তবে রানিং দাঁতে আসে নাই।
হ্যাঁ আসা যাবে 10-15 দিনের মধ্যে দাঁত আসবে।
10-15 দিনের মধ্যে দাঁতে চলে আসবে আশা করা যায়। এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
7 নম্বর।
আচ্ছা, এটাকে সাইড করে দিন, দেখি আমরা এই পাশটা দেখি। এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
আর গেটা খুব ভালো,
কি অবস্থা চামড়া?
চামড়া লুজ আছে, যেখানে দেবেন সেখানে লুজ, সেখানে লুজ বাড়তি হবে।
যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হয়, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, এটা হচ্ছে
এর চোচের খুব মোহরা ভাই, গেটা খুবই সুন্দর।
চোজের গেট আপটা বেশ সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার। আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার কোনটা?
8 নাম্বার ওই যে ওইটা, এটা দু দাঁত বয়স,
এটা হচ্ছে 8 নাম্বার। এটাও রানিং 2 দাঁত বয়স। এটাও রানিং 2 দাঁত বয়স।
দুই দাঁত,
সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, কি অবস্থা চামড়ার?
চামড়া লুজ আছে ভাই, এই যে চামড়া লুজ, লুজ আছে, সিং হয়ে গেছে, রানিং দুই দাঁত বয়স।
চামড়া ঢিলা ঢালা আছে, সিংহ হয়ে গেছে। আচ্ছা, রানিং 2 দাঁত বয়স।
জি
দেখি আমরা এই পাশটা দেখি। আচ্ছা, তাহলে সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা।
জি
আচ্ছা কাউসার ভাই, তাহলে টোটাল হচ্ছে একটি প্যাকেজ, একটি প্যাকেজে টোটাল 8টি সার।
38 65,400, 400।
রেট বললেন 65,400। এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার। আমরা একটু রিভিউ দেই। এটা হচ্ছে 7 নাম্বার, এটা 6 নাম্বার, 66 67 কম পাওয়া যাবে না।
এটা 66 67 এরকম পাবো না। এই যে এটা মনে করেন 65-এর নিচে পাবো না, এটাও মনে করেন 70-এর নিচে পাবো না ভাই।
এটা হচ্ছে 5 নাম্বার, এটা 70-এর নিচে পাওয়া যাবে না। এটা 4 নাম্বার, মাংস আছে বেশ।
এটা ওজন আছে ভাই, এটা মাংসগুলো খালি দুই দাঁত বয়স, এটাও দুই দাঁত বয়স, এটাও দুই দাঁত বয়স, এটাও দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটা 3 নাম্বার, 2 দাঁত বয়স। এটা 2 দাঁত বয়স। এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, সরে দেন। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে যে কোনো একজনের জন্যই তো বরাদ্দ, আর তাছাড়া তো আরও কারো চাহিদা থাকতে পারে, দিতে পারবে, কালেক্ট করে দিতে পারবে।
জি ভাই, থাকলে দিতে পারবো, হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো, যতগুলো লাগে দিতে পারবো।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে প্যাকেজে তো 8টা, অনেকের তো অ্যাবিলিটি কম থাকতে পারে, 2 4 5টা নিতে পারে, তাদের জন্য কি ব্যবস্থা আছে বলেন?
8টা, হ্যাঁ ওটা দেওয়া যাবে। ওরা আসলে মনে করেন দেখে শুনে বাসে নিয়ে যাবে, আরো গরু থাকে ওগুলো থেকে বাসে নিয়ে যাবে।
দেখে শুনে বেছে দাম দর করে ওগুলো থাকে, ওগুলোর মধ্যে নিয়ে যেতে পারবে।
এই যে এগুলা গরু আছে, এইদিকে গরু আছে, সব যে এখান থেকে যেটা পছন্দ সেটা বাসে নিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে। আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিন তো ভাই।
0175 8223 171।
0175 8223 171।
জি ভাই, ইমো নাম্বারটাও নেন, অনেক ভাই ইমো খুঁজতেছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বলেন দেখি।
01730
0173 0 47 55 87, দুইটা আছে।
47 55 87। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে।
ঠিক আছে।